এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পুড়ছে লস অ্যাঞ্জেলস, প্রাণহানি বেড়ে 16। গাজায় হামাসের হামলায় 4 ইসরায়েলি সেনা নিহত, আহত 6। ইয়েমেনে পেট্রোল পাম্পে ভয়াবহ বিস্ফোরণ, বহু হতাহত। ইরানের সেনা কমান্ডারের হুঁশিয়ারি, পশ্চিম এশিয়া অঞ্চলের সকল মার্কিন স্থাপনা ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায়। উত্তর কোরিয়ার 2 সেনাকে আটকের দাবি ইউক্রেনের, করা হবে জিজ্ঞাসাবাদ। যুক্তরাষ্ট্রে ভয়াবহ দাবানল, উদ্ধারকর্মী পাঠানোর আগ্রহ ইরানের। হাসিনা ভারতের জন্য অনেক করেছেন, তাকে আজীবন থাকতে দেওয়া উচিত, কংগ্রেস নেতা মণিশঙ্কর আয়ার। পুড়ছে লস অ্যাঞ্জেলসে, প্রাণহানি বেড়ে 16। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে দ্রুত ছড়িয়ে পড়তে থাকা দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ইতোমধ্যে দাবানলে পুড়ে গেছে বিস্তীর্ণ এলাকা। রোববার বিবিসি ও কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত 16 জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। Los Angeles county medical examiner বা করোনারের কার্যালয় দাবানলের কারণে নিহতদের একটি তালিকা প্রকাশ করেছে। তবে তালিকায় নিহতদের বিস্তারিত পরিচয় বা বিবরণ দেওয়া হয়নি। নথিতে বলা হয়েছে, দাবানলের কারণে নিহতের মধ্যে প্যালিসেডস ফায়ার জোনে 5 জন এবং ইটন ফায়ার জোনে 11 জন পাওয়া গেছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য মরিয়া হওয়ার চেষ্টা করছে। আগুন লাগা পাহাড়গুলোতে হেলিকপ্টার থেকে পানি ছোড়া হচ্ছে এবং অগ্নি প্রতিরোধ দিয়ে প্যালিসেডসের আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা হচ্ছে। গাজায় হামাসের হামলায় 4 ইসরায়েলি সেনা নিহত, আহত 6। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলা চলছেই। গত 48 ঘন্টায় কমপক্ষে 32 ফিলিস্তিনি নিহত হয়েছেন। তবে হামাসের সঙ্গে লড়াইয়ে গাজার 4 ইসরায়েলি সেনা নিহত ও আরও 6 জন আহত হয়েছেন। এক প্রতিবেদনে খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। নিহত 4 সেনা হলেন sergeant major Alexander Fedorenko, staff sergeant Danila Diakov, sergeant Yahav Mayan এবং সার্জেন্ট এলিয়াব আস্তুকার। আহত 6 জনের মধ্যে 2 জনের অবস্থা গুরুতর বলে জানানো হয়েছে। প্রাথমিক তদন্তে আইডিএফ জানিয়েছে, উত্তর গাজার বেইত হানুনে টহল সেনাদের উপর বিস্ফোরক যন্ত্রের মাধ্যমে লক্ষ্যবস্তু করা হয়। হামাসের বন্দুকধারীরা সেখানে আগে সক্রিয় ছিল এবং ওই সময় ইসরায়েলি সেনাদের উপর গুলি চালায়। গত অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলার নতুন কেন্দ্রবিন্দু উপর প্রান্ত, যেখানে হামাসের বিরুদ্ধে আইডিএফ সম্প্রতি তাদের অভিযান আরও তীব্র করেছে। জাবালিয়া ও বেইত লাহিয়া এলাকার পর ইসরায়েলি সেনারা বর্তমানে বেইত হানুন এলাকায় অভিযান চালাচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, হামাসের বিরুদ্ধে স্থল অভিযানে নিহত ইসরায়েলি সেনাদের সংখ্যা এখন 402-এ পৌঁছেছে। এর আগে গত বুধবার হামাসের সঙ্গে লড়াইয়ে উত্তর গাজায় 3 জন ইসরায়েলি সেনা নিহত হন।
ইয়েমেনে পেট্রোল পাম্পে ভয়াবহ বিস্ফোরণ, বহু হতাহত। ইয়েমেনের কেন্দ্রীয় আল বায়দা প্রদেশে একটি পেট্রোল পাম্পের জ্বালানি সংরক্ষণ ট্যাঙ্কে শনিবার ভয়াবহ বিস্ফোরণ হয়েছে। এতে এখন পর্যন্ত অন্তত 10 জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও 65 জন। স্থানীয় গভর্নরের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে সিনহুয়া। প্রতিবেদনে বলা হয়েছে, প্রদেশটির জাহের জেলার পেট্রোল পাম্পটির প্রাঙ্গণের মধ্যেই জ্বালানি ট্যাঙ্কটির অবস্থান ছিল। শক্তিশালী এই বিস্ফোরণে পেট্রোল পাম্প ও সংলগ্ন এলাকার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রয়টার্স বলছে, পেট্রোল পাম্পটিতে বিস্ফোরণের সময় অনেক গ্রাহক ছিলেন। বিস্ফোরণের পর সেখানে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়। পুরো এলাকা জুড়ে আগুন জ্বলতে থাকে। ইতোমধ্যে আহতদের স্থানীয় হাসপাতালগুলোতে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে কারো অবস্থা সংকটজনক কিনা তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। তবে ঠিক কী কারণে এই বিস্ফোরণ ঘটেছে তাও স্পষ্ট নয়। বিস্ফোরণের কারণ জানতে কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে। পশ্চিম এশিয়া অঞ্চলে সকল মার্কিন স্থাপনা ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায়। পশ্চিম এশিয়া অঞ্চলে আমেরিকার সেনা ঘাঁটিগুলো সহ দেশটির সকল স্থাপনা ইরানের সশস্ত্র বাহিনীর হামলার আওতায় রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সেনাবাহিনীর স্থলবাহিনীর commander brigadier general Kiumars Haidari. তিনি আরও বলেছেন, ইরান তার জাতীয় নিরাপত্তার প্রতি যে কোনো হুমকি মোকাবেলায় সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে। জেনারেল হায়দারি গতকাল শনিবার দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে সেনা কমান্ডারদের সঙ্গে এক বৈঠকে হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, ইরাকের আইন আল আসাদে অবস্থিত মার্কিন সেনা ঘাঁটি এবং ইসরায়েলের বিভিন্ন ঘাঁটিতে ইরান যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, সে ধরনের হামলা চালানোর সাহস বিশ্বের আর কোনো সেনাবাহিনীর ছিল না। ইরানের স্থলবাহিনীর কমান্ডার বলেন, মধ্যপ্রাচ্যের প্রতিটি মার্কিন স্থাপনা ইরানের হামলায় আওতায় রয়েছে এবং এসব স্থাপনার হামলায় চালানোর সক্ষমতাও ইরানের রয়েছে। শত্রু ইরানের বিরুদ্ধে একটি হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে বলে সতর্ক করে দেন জেনারেল হায়দারি। জেনারেল হায়দারি বলেন, তিনি শত্রুর আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক যে কোনো পদক্ষেপের ব্যাপারে সতর্ক থাকতে ইরানি সেনা কমান্ডারদের প্রতি আহ্বান জানান। উত্তর কোরিয়ার দুই সেনাকে আটকের দাবি ইউক্রেনের, করা হবে জিজ্ঞাসাবাদ। রাশিয়ার কুরস্ক অঞ্চলে যুদ্ধরত উত্তর কোরিয়ার দুই সেনাকে আটকের দাবি করেছে ইউক্রেন। আটক সেনাদের রাজধানী কিয়েভে নেওয়া হয়েছে, সেখানে তদন্তকারীরা তাদের জিজ্ঞাসাবাদ করবেন বলে জানিয়েছে দেশটি। এ বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, এই দুই যুদ্ধবন্দী ইউক্রেনের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা সিকিউরিটি সার্ভিস অব ইউক্রেনের সঙ্গে যোগাযোগ করেছিল। গতকাল শনিবার এক পোস্টে জেলেনস্কি বলেন, রুশ বাহিনীগুলো এবং অন্যান্য উত্তর কোরিয়ার সামরিক কর্মকর্তারা সাধারণত চলমান যুদ্ধে উত্তর কোরিয়ার জড়িত থাকার প্রমাণ মুছে ফেলতে তাদের আহত সৈনিকদেরও মৃত্যুদণ্ড দিয়ে থাকে। SBU এর পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, আটক হওয়া উত্তর কোরিয়ার এক সেনার কাছ থেকে কোনো নথিপত্র পাওয়া যায়নি। অন্যজনের কাছ থেকে সামরিক পরিচয়পত্র ছিল। মঙ্গোলিয়ার সঙ্গে রুশ সীমান্ত ঘেঁষা তুভা অঞ্চলের একজনের নামে সেটা করা হয়েছিল। বিবৃতিতে আরও বলা হয়েছে, দুই বন্দির কেউই ইউক্রেনীয়, ইংরেজি কিংবা রুশ ভাষায় কথা বলতে পারেন না, তাই তাদের সঙ্গে যোগাযোগ স্থাপনের সময় লাগছে। এক্ষেত্রে দক্ষিণ কোরিয়া গোয়েন্দারা দোভাষী দিয়ে সহায়তা করছে।
যুক্তরাষ্ট্রের ভয়াবহ দাবানল, উদ্ধারকর্মী পাঠানোর আগ্রহ ইরানের। ভয়াবহ দাবানলে জ্বলছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস কাউন্টি। টানা 5 দিন ধরে দাবানলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও 6টি দাবানল সক্রিয় রয়েছে। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলগুলোর একটি গতকাল শনিবার দিক পরিবর্তন করেছে। এতে নতুন করে ওই এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। একই সঙ্গে আগুন নিয়ন্ত্রণে নতুন হুমকির মুখে পড়েছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। গত মঙ্গলবার লস অ্যাঞ্জেলসে এই দাবানলের সূত্রপাত হয়। দাবানলে এখন পর্যন্ত 16 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এ ঘটনায় ঘর ছাড়া হয়েছে লাখো মানুষ। পরিস্থিতি সামাল দিতে সমস্যার সম্মুখীন হচ্ছে স্থানীয় উদ্ধারকর্মীরা। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণের সহায়তায় উদ্ধারকর্মী পাঠানোর আগ্রহ প্রকাশ করেছে ইরান। দেশটির সরকার জানিয়েছে তারা উদ্ধারকর্মী পাঠাতে প্রস্তুত। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের প্রশাসনের মুখপাত্র ফাতেমে মোহাজেরানি বলেছেন, আমরা ইরানিয়ান রেড ক্রিসেন্ট সোসাইটির মাধ্যমে ক্যালিফোর্নিয়ার দাবানল মোকাবেলায় সহায়তার জন্য দ্রুত উদ্ধারকর্মীর দল পাঠাতে প্রস্তুত আছি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তেহরান টাইমস। হাসিনা ভারতের জন্য অনেক করেছেন, তাকে আজীবন থাকতে দেওয়া উচিত। শেখ হাসিনা ভারতের জন্য অনেক করেছেন, তাকে আজীবন থাকতে দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন ভারতের সাবেক কূটনীতিক, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও কংগ্রেস নেতা মণিশঙ্কর আয়ার। তিনি বলেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে যতদিন ইচ্ছা থাকার অনুমতি দেওয়া উচিত। শনিবার রাতে 16তম এপিজে কলকাতা সাহিত্য উৎসবের সাইডলাইনে বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। আয়ার জানান, তিনি খুশি যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গত মাসে ঢাকায় গিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছেন। তিনি বলেন, এই আলোচনা অব্যাহত রাখা উচিত ও ভারতের উচিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে মন্ত্রী পর্যায়ে যোগাযোগ স্থাপন করা।